একবার দুইজন খুব ভালো বন্ধু একসাথে মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিল। তারা পথ চলতে চলতে বিভিন্ন বিষয়ে কথা বলছিল। কথার এক পর্যায়ে কোনো একটি বিষয়ে ঝগড়া হলো। সে ঝগড়ায় প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুটিকে একটি চড় মেরে বসলো। দ্বিতীয় বন্ধুটি কষ্ট পেল, কিন্তু প্রথম বন্ধুটিকে কিছুই বলল না, বালিতে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমায় থাপ্পড় মেরেছে। বন্ধু দুটি আবার হাঁটতে শুরু করলো এবং হাঁটতে হাঁটতে এক মরুদ্যানের সামনে এসে উপস্থিত হয়। তারা সেখানে পানিতে গোসল করতে মনস্থির করে। এমন সময় যে বন্ধুটি, অর্থাৎ দ্বিতীয় বন্ধু চড় খেয়েছিল, সে চোরাবালিতে আটকে যায় এবং নিচে ডুবে যেতে শুরু করে। তখন প্রথম বন্ধুটি তাকে দ্রুত উদ্ধার করে। উদ্ধার হয়ে যাওয়ার পর দ্বিতীয় বন্ধুটি গিয়ে আবার পাথরের উপরে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। এটি দেখে প্রথম বন্ধুটি জিজ্ঞাসা করলো, কিরে, যখন মারলাম তখন লিখলি বালিতে, আর বাঁচানোর পর লিখলি পাথরে, এর কারণটা কি বলবি? তখন দ্বিতীয় বন্ধুটি উত্তর দিল, যখন আমাদের কেউ কষ্ট দেয় সেটা বালিতে লিখে রাখা উচিত, যাতে ভালোবাসা ও মায়ার বাতাসটা মুছে ফেলে। কিন্তু যখন কেউ আমাদের উপকার করে সেটা পাথরে খোদাই করে রাখতে হয়, যাতে কোনো কিছুই সেটা মুছে ফেলতে না পারে। নিজেদের মধ্যে ছোট ছোট বিবাদ হতেই পারে, কিন্তু তা মনে পুষে রাখতে নেই, কারণ বড় বিপদগুলোতে কাছের মানুষগুলোই এগিয়ে আসে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।